প্রত্যেক পুরুষই হয়তো ভাবতে পারে, নারীরা কি চায়? তারা কি শুধু ভালোবাসা চায়, নাকি আরও গভীর কিছু? তবে সত্যি কথা হলো, নারীর মন খুবই সূক্ষ্ম, সংবেদনশীল এবং কখনো কখনো খুবই জটিল। তাদের কাছে কোনো সাধারণ কথাই যথেষ্ট নয়। তারা চায় এমন কিছু কথা যা শব্দের মধ্য দিয়ে তাদের হৃদয় স্পর্শ করে, তাদের নিরাপত্তা দেয়, তাদের মনে আনন্দের সৃষ্টি করে এবং সম্পর্ককে শক্তিশালী করে। আপনি কি জানেন, এমন 3টি Secret কথা আছে যা নারীরা পুরুষের মুখ থেকে শুনতে চায়? এগুলো শোনার পর তাদের মনে হবে, ওই মানুষটা শুধু আমার জন্যই আছে, ও আমার ভাবনা বুঝতে পারে। এই 3টি কথাই শুধু কথার আকার নয়, এটি হলো ভালোবাসার ভাষা, অনুভূতির প্রতীক এবং হৃদয় জয় করার এক অনন্য কৌশল। আজ আমরা সেই গোপন 3টি কথার কথা জানব, যা শোনার পর কোনো নারীর মন আনন্দে ভরে যাবে, তার চোখে আনন্দের দীপ্তি ফুটে উঠবে এবং সম্পর্ক আরও গভীর হবে। প্রত্যেক নারী চায় তার প্রিয় মানুষ তাকে বুঝুক, শুধু কথাই নয়, অনুভূতিতেও। নারীরা বাইরে থেকে যতই শক্ত দেখাক না কেন, ভেতরে তারা গভীর ভালোবাসা, নিরাপত্তা আর গুরুত্ব চায়। তারা এমন কিছু কথা শুনতে চায় যা তাদের মনকে শান্তি দেয়, মুখে হাসি ফোটায় এবং হৃদয়ে এক অদ্ভুত নিশ্চিন্ততা আনে। কিন্তু বেশিরভাগ পুরুষ এই গোপন কথাগুলো বলতে জানে না। তারা ভাবে ভালোবাসা বোঝাতে বড় কিছু করতে হবে। অথচ সত্যি হলো, কখনো কখনো একটিমাত্র বাক্যই একজন নারীকে পুরোপুরি জয় করতে পারে। আজ আমরা জানব সেই 3টি Secret কথা যা নারীরা পুরুষের মুখ থেকে শুনতে সবচেয়ে বেশি চায়। এই 3টি বাক্য বললে সে শুধু আপনাকে ভালোবাসবেই না, বরং আপনাকে তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতে শুরু করবে। নাম্বার 1, আমি তোমাকে সত্যিই মূল্য দেই। নারীরা শুধু ভালোবাসা নয়, সম্মান ও মূল্যবোধও খোঁজে। যখন কোনো পুরুষ তাকে বলে, তুমি আমার জীবনে অনেক মূল্যবান বা তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তখন নারী অনুভব করে যে সে বিশেষ, সে গুরুত্বপূর্ণ। এই বাক্য তাকে নিরাপত্তা দেয়, তার আত্মসম্মান বাড়ায় আর সম্পর্ককে করে তোলে আরও গভীর ও মজবুত।
নাম্বার 2, আমি সব সময় তোমার পাশে থাকব। একজন নারী চায় এমন একজন মানুষ যে শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও পাশে থাকবে। যখন তুমি তাকে বলো যে পরিস্থিতিই আসুক আমি তোমার সঙ্গে আছি, তখন তার মনে এমন এক বিশ্বাস জন্মায় যা কোনো উপহার বা প্রতিশ্রুতিও দিতে পারে না। এই কথার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসার সত্যিকারের শক্তি, একটা নীরব প্রতিশ্রুতি যা তাকে মানসিকভাবে তোমার সঙ্গে বেঁধে রাখে। নাম্বার 3, তুমি আমাকে সত্যিই সুখী করো। নারীরা খুব সূক্ষ্মভাবে অনুভব করে তাদের উপস্থিতি কোনো মানুষের জীবনে কী প্রভাব ফেলে। যখন একজন পুরুষ বলে তোমার হাসি আমার দিনটাকে সুন্দর করে তোলে বা তুমি পাশে থাকলেই জীবনটা সহজ লাগে, তখন নারী বুঝতে পারে সে শুধু ভালোবাসা নয়, সুখও এনে দিচ্ছে। এই কথাটি নারীর আত্মাকে ছুঁয়ে যায়, কারণ এতে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আনন্দ তিনটাই একসাথে থাকে। নারীরা চায় তাদের পুরুষ জানুক যে তাদের উপস্থিতি এবং আচরণ পুরুষকে আনন্দ দেয়। এটি সম্পর্কের আনন্দ এবং পরস্পরের গুরুত্ব বোঝায়। ছোট ছোট কথায়, যেমন তোমার হাসি আমার দিনটা সুন্দর করে দেয় বা তোমার সঙ্গে সময় কাটানো আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। ভালোবাসা কখনোই শুধু বড় বড় কথা বা দামি উপহার দিয়ে প্রকাশ পায় না। কখনো একটা সহজ বাক্যই হৃদয়ে ছাপ ফেলে যায় সারা জীবনের জন্য। তাই যদি তুমি সত্যি তোমার জীবনের নারীকে সুখী করতে চাও, এই তিনটি কথা মনে রেখো। আমি তোমাকে মূল্য দেই, আমি সবসময় তোমার পাশে থাকব, তুমি আমাকে সুখী করো। এই তিনটি বাক্যের মধ্যেই লুকিয়ে আছে এক নারীর মনের সবচেয়ে বড় চাওয়া, ভালোবাসা, নিরাপত্তা আর সম্মান। আর একবার যদি সে অনুভব করে তুমি সত্যি মন দিয়ে এই কথাগুলো বলছো, তবে সে শুধু তোমার প্রেমিকা নয়, তোমার আত্মার সঙ্গী হয়ে যাবে।